যেই নেতারা তাদের পক্ষে সাপোর্ট করবে, তার আল্লাহর প্রতি ভালোবাসা নেই, একজন বাউলের প্রতি তার ভালোবাসা, ঠিক কিনা? তার রবকে নিয়ে সেই কথা বলে। আরে আফসোস লাগে, আজকে যে আমি আপনাদের সামনে তাফসীর করেছি, জীবনে 16 বছর লেখাপড়া করছি, প্রথমে দাওরা, এরপরে তাফসীর পড়েছি, মুফতি পড়েছি, আরবি সাহিত্য পড়েছি, এশিয়ান ইউনিভার্সিটি থেকে ইসলামিক স্কলার হওয়ার জন্য ইসলামিক স্টাডি নিয়ে পড়াশোনা করি, এখনো করি। এ আমার ভাইয়েরা, আর এই আবুল সরকার মাত্র 5 পাস, কদ্দূর? এ কথা কয় কদ্দূর? বহুত বড় শিক্ষিত, ঠিক না? হ্যাঁ, বহুত বড় শিক্ষিত। স্পষ্ট ভাষায় শোনেন, একজন 5 পাস মানুষ আমার কোরআনের ব্যাখ্যা করলে এটা আপনি মেনে নেবেন? এর কোনো তর্জমা কিছু নেই। সে বলে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ খালি বলে কইছে নাস তো কি রে? এই নাস অর্থ কি? নাস অর্থ হলো মানব জাতি। এ নাস অর্থ কি? আরে কথা কোন, নাস অর্থ কি? কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ এই যে আজকে আমি যে তাফসীর করলাম ইয়া আইয়ুহান নাস, আল্লাহ মানুষকে কয় হে মানব জাতি, আর হে কয় কি? আরে কথা কয় না, কই তাল গাছ কই গাব গাছ, আরে কথা কয় না, ঠিক না? এই আউল ফাউলটা যদি কোরআনের তর্জমা করে, তা আমরা 16-17 বছর 20 বছর লেখা পড়ছি, আমরা কি ঘোড়ার ঘাস কাটানোর লেগে আলেম হইছি রে? এই বেটা, তো আমরা কি তোর মতো হইতাম না হইলে রে? 5 পর্যন্ত হইরা তো আমিও তো মুফাসসিরে কোরআন হয়ে যেতাম। আরে কথা কোন ঠিক কিনা? আজকে আমি আপনাদের সন্তান, আপনাদেরকে সতর্ক করা এটা আমার দায়িত্ব। আমার সাথে কারো কোনো দুশ্মনী নেই। আজকে আমি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়, আপনাদের ভাই হিসাবে বলতে চাই, আল্লাহর ব্যাপারে কারোর সাথে আপোষ কিরে ভাই? আপনারা আল্লাহর ব্যাপারে আপোষ করবেন? আল্লাহর ব্যাপারে কারোর সাথে আপোষ নেই। আমার নবীকে যে অপমান করবে তার সাথে আমাদের কোনো আপোষ নাই, ঠিক কিনা?
আল্লাহ তাআলা এবার বান্দারে কয়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আছে সব আমার, তোর বাপ মার দেওয়া কিছুই নাই, তুই তো এক ফুটা নাপাক পানি ছিলি বান্দা। সুম্মা মিন নুতফাতিন ফাখালাকনা আন-নুতফাতা আলাকা ফাখালাকনা আল-আলাকাতা মুসগা ফাখালাকনা আল-মুসগাতা ইযামান ফাকাসাওনা আল-ইযামা লাহমা।
আমার ভাইয়েরা শোনেন, আজকে একটা তথ্য দেই আপনাদেরকে। অনেকে আছেন বিয়ে করে বউ নিয়ে যানগা খালি কক্সবাজার, অনেকে আছেন বউ নিয়ে যানগা ওই সিলেট। আপনার যে বাচ্চাটা হয়েছে তার জ্ঞান বৃদ্ধি করতে হলে আজকে আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই। পারলে একটু সুযোগ হলে আপনার বিবি, আপনার বাচ্চা, তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাবেন আমাদের আগারগাঁও তালতলা। কোথায়? ঢাকার আগারগাঁও চিনেন না আপনারা? আগারগাঁও নাম শুনছেন নি? আমাদের এই যে শ্যামলী আগারগাঁও তালতলা, কোনোদিন যদি একটু সুযোগ হয় আপনার বাচ্চাটাকে বর্ডারে নিয়ে হেন যাবেন একদিন। আজকে কিছু লোকেশন দিই, এদের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করতে হলে বাংলাদেশের এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনাকে তাকে দেখাতে হবে, তাহলে আপনার বাচ্চার জ্ঞান বৃদ্ধি হবে। আমার ভাইয়েরা, সেই আগারগাঁও শ্যামলী তালতলাতে একটা বিজ্ঞান জাদুঘর আছে। আপনি যদি কোনোদিন যান, সেই বিজ্ঞান জাদুঘরের ভিতরে দেখবেন এরকম ভাবে মানুষ কিভাবে তৈরি হয়েছে। বিজ্ঞানীরা এটা সুন্দর একটা রূপরেখা দিয়েছে। বিজ্ঞানীরা 10টা এরকম ভাবে কৌটা তৈরি করেছে, একটা একটা করে কৌটা। মনে করেন 1 নাম্বার বাটি, 2 নাম্বার বাটি, এরকম কৌটা তৈরি করেছেন। একটার ভিতরে লেখা আছে 1 মাস, দ্বিতীয় কৌটাতে লেখা আছে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস করে করে একবারে 10 মাস পর্যন্ত তারা একটা সিরিয়াল দিয়েছে। আমার ভাইয়েরা, আপনার প্রথম অবস্থায় বাচ্চাটা মায়ের পেটে কেমনে থাকে প্রথম মাসে, বিজ্ঞানীরা তাদের এই প্রথম কৌটার ভিতরে দেখাইছে যে দেখো বাচ্চাটা এরকম থাকে, এক ফুটা নাপাক পানি। দ্বিতীয় মাসে কেমন থাকে, তৃতীয় মাসে কেমন থাকে, এই কোরআন থেকে তারা সূত্র নিয়ে সম্পূর্ণভাবে 10 নম্বরটার ভিতরে আস্তা একটা বাচ্চা ফুতুল দিয়ে ধুয়ে দিছে যে 10 মাস পরে আইয়া এটা তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ কন্যা, কথা বুঝছেন কিনা? বৈজ্ঞানিকরা কোরআনকে গবেষণা করে এরকম ভাবে সিরিয়াল দিচ্ছে।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি শুনে নাও, তুমি তো এক ফুটা নাপাক পানি ছিলা, তোমার কোনো ক্ষমতা ছিল না। সুম্মা মিন নুতফাতিন ফাখালাকনা নুতফাতা আলাকা, আমি সেই নাপাক পানিটাকে আমি একটা রক্ত পিণ্ডুলিতে আমি ধারণ করাইলাম। ফাখালাকনাল আলাকাতা মুসগা, অতঃপর আমি ওই রক্তপিণ্ডুলিটাকে একটা গোশতের টুকরায় পরিণত করলাম। ফাখালাকনাল মুসগাতা ইযামান, অতঃপর আমি ওই গোশতের টুকরাটাকে আমি তোমার পুরা বটির কঙ্কাল তৈরি করলাম, স্ট্রাকচার তৈরি করলাম, তোমার কঙ্কাল তৈরি হয়ে গেল। এরপরে আল্লাহ বলেন ফাকাসাউনাল ইযামা লাহমা,
অতঃপর আমি আল্লাহ এই কঙ্কাল, এই হাড্ডির উপরে গোশতের একটা চামড়া পরাইয়া আমি কমপ্লিট একটা মানুষ বানায় দিলাম। কোন আল্লাহু আকবার। তাহলে হাড্ডি আগে না গোশত আগে? কথা কয় না। গোশত আগে না হাড্ডি আগে? কথা কয় না। কি আগে? হাড্ডি আগে। এই কঙ্কাল তৈরি হইছে, এরপরে আল্লাহ খালি একটা চামড়ার গোশত দিয়া একটা পোশাক না ফিন্দে দিয়ে এটা মানুষ বানাই দিয়েছে। সুবহানাল্লাহ কর না। কত আশ্চর্যের বিষয়, বিজ্ঞানীরা এরকমই দেখাইছে। আল্লাহর কোরআন যেভাবে যেভাবে বলেছে এর ব্যতিক্রম পৃথিবীর কোনো বিজ্ঞানী দেখাইতে পারেনি। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৈরি করার পর সূরাতুল হাজের প্রথম আয়াতে আল্লাহ সতর্ক করে দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস, এরে মানব জাতি শোন, ইয়া আইয়ুহান নাস, এরে মানব জাতি শোন, ইত্তাকু রাব্বাকুম, তুমি তোমার রবকে ভয় করো, রবকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আল্লাহ বলতেছেন তুমি তোমার রবকে ভয় করো। আল্লাহু আকবার, কত দামি কথা। আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করে দেয়, ও বান্দা শোন, পৃথিবীর কোন এমপি মন্ত্রী, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে মাথা নত করিও না। যদি মাথা নত করতেই হয় তাহলে কার কাছে করবা? জোরে বলেন, কার কাছে করতে হবে? পৃথিবীতে যদি সেজদা দিতে হয় তাহলে কাকে দিতে হবে? পৃথিবীর কোন বটগাছ, পৃথিবীর কোন কবর, পৃথিবীর কাউকে সেজদা করা যাবে না। পৃথিবীর কোন পীর, পৃথিবীর কোন আলেম, কাউকে সেজদা দেওয়া যাবে না। যদি সেজদা দিতেই হয় তাহলে একমাত্র কাকে দিতে হবে? জোরে বলেন, কথা বলেন ঠিক না? আল্লাহকে একমাত্র সেজদা দিতে হবে, যিনি আপনাকে আমাকে তৈরি করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, এ মানব জাতি শুনে নাও, ইত্তাকু রাব্বাকুম, তুমি তোমার রবকে ভয় করো, রবকে ভয় করো। কারণ কি তুমি কি জানো? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, তুমি কি জানো, ইন্না জালজালাতাস সাআহ, আহারে কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন ভয়ঙ্কর ভূমিকম্প হবে, এমন ভয়ঙ্কর ভূমিকম্প তৈরি হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এটা অত্যন্ত ভয়ঙ্কর ভূমিকম্প, যেই ভূমিকম্পে গোটা পৃথিবী থরথর করে কেঁপে উঠবে, গোটা পৃথিবীর মাটিগুলো তছনছ করে ভেঙে যাবে, দালান কোঠাগুলো সব ভেঙে যাবে, সমস্ত হাইওয়ান জানোয়ার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে বলেন, এ বান্দা, যদি ভয় করতে হয় তাহলে কাকে করতে হবে বলে? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলেন, জানুনি জানুনি, জমিনের ভূকম্প যখন শুরু হবে, এটা এত ভয়ঙ্কর। কে রে ভাই, এই তো গত সপ্তাহে না, কথা কয় না কি, গত সপ্তাহে না, শুক্রবার দিন, আল্লাহু আকবার, কি এক অবস্থা হয়েছে। আপনারা কি কাড়ায় কই আছিলেন আল্লাহ এসে জানে। ওরে কি এক মারাত্মক অবস্থা। আমি আমারটা কই, আপনারটা বলবো। শোনেন, আমি আছিলাম ঘরে, মাহফিল করে আইছি, একটু শুয়ে রয়েছি আর কি খাটের ভিতরে। আমার বাড়ি হচ্ছে ভুলতা গাউসি, আপনারা তো সবাই চিনেন আমারে, যেহেতু আমি হাত পাকা এমপি নির্বাচন করি, আপনারা আমার সবাই চিনেন। আমি ইমদাদুল্লাহ হাশেমী। তা আমার বাড়িটা হচ্ছে একের রাস্তার সাথে, তিনতলা বিল্ডিং, খাটে শুয়ে দেই। এমন ভূমিকম্প লইয়া খোদার ৩০ দিন আমি ঘুমাই হই, কারণ আমার খাট এক একটা টাক এমন জোরে যায়, আর আমার খাট খালি লড়তে যায়। কথা বুঝছেন নি? আমি মনে করছি যে এইটা প্রতিদিন হয়, এটা মনে আজকেই উনি হইতাছে। কথা বুঝছেন নি? আমি তো শুয়ে রয়েছি, উঠি না। একটু পরে দিয়ে আই সুবহানাল্লাহ, জি মোলাকে আমার তিনতলা কাইকের ফালাই দিতেছে। আমি তো খাট থেকে উঠা আল্লাহ আকবার, আমার কিতাবের র্যাক গিলে আমার পাশে বসে বসে একটু মানে পড়ি তো, শোয়ার আগে একটু পড়ি, সব কিতাব দিয়ে থাপ থাপ করে আমার উপরে পড়তেছে। আরে কি রে, মানে আমার বিবি যে ডেক পাতিলা চতুর্দিকে সাজারে, এই তো দিয়ে টাস টাস করে ভরে যাইতেছে। আমি কই কি শুরু হইল রে, দৌড়ে নামছি, নাইমা দেখেন আল্লাহ আকবার, এমন জোরে কাঁপুনি দিছে, আল্লাহ আকবার। ওই মুহূর্তে ভিতরে কোনো কাজ করতেছিল না মাথা, আপনাকে বারো মনে কি করবো কোনো দিশ নাই। বিশ্বাস করেন, ওই মুহূর্তে দৌড়ে শুধু একটা জিনিসে মনে হয়েছে যে আমার ছোট বাচ্চাটা জানি কই, আমার ছোট একটা ছেলে, আমার কেফায়েত, না জানি বাচ্চাটা কই। দৌড়ে গিয়ে আমি আগে বুকের সাথে জড়ায় ধরছি, কোন আল্লাহু আকবার কর। আমার ভাইয়েরা, একটা বাবা আর মায়ের কাছে, বাবার থেকেও তার নিজের জীবন থেকেও সে তার বাচ্চাকে ভালোবাসে। আল্লাহু আকবার কর না। বিশ্বাস করো যুবকরা, তোমাদের মা বাবা তোমাদেরকে এত ভালোবাসে, এত ভালোবাসে, পৃথিবীর কারো ভালোবাসা তোমার মা বাবার সাথে এক গুণও মিলবে না। কথা কোন ঠিক কিনা? এ যুবক শোন, আমি আমার বাচ্চাটাকে যখন জাবড়িয়ে ধরলাম, আমার বাচ্চাটাকে আমি ধরলাম, আরে নিজের জীবনের কথা, নিজেকে বাঁচানোর কথাও ভুলে গেলাম। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দারে, দুনিয়াতে তোমার বাচ্চারে তুমি জাবড়ায় ধরছো না, কিন্তু এমন একদিন আসবে, সূরাতুল হজের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। সেদিন তোমরা দেখবা যেই মাগুলো বাচ্চাকে স্তনে দুধ খাওয়াচ্ছে, মায়ের কাছে সবচেয়ে সবচেয়ে প্রিয় বাচ্চা হলো যেই বাচ্চাটার মায়ের দুধ খাওয়ায়। আল্লাহু আকবার কর না।
যেই বাচ্চাটাকে মা দুধ দেয়, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন ভয়ঙ্কর অবস্থা হবে, সেদিন দুগ্ধ দানকারী মা তার বাচ্চাটাকে আছাড় মেরে ফেলে দিবে, নিজেকে বাঁচানোর জন্য শুধু দৌড়াতে থাকবে। আল্লাহু আকবার কর। এটা তো কোনোই না, এই ঘূর্ণিঝড়ে তো, এই ভূকম্পে তো আমি গিয়ে আমার হোলা ধরছি, কিন্তু কিয়ামতের পূর্ব মুহূর্তে যে ভূমিকম্প হবে, আল্লাহ কয় তুমি হোলা ধরবি, আবার দুধ খাওয়াচ্ছে মা, এই বাচ্চাটাকেও মা ঢিল্লা দিয়ে ফেলে দিবে। এটা আমার কথা না, দেখেন আল্লাহর কোরআন বলছে,
ইয়াউমা তারাউনাহা, সেদিন তোমরা দেখবা, তাযহালু কুল্লু মুরদিআতিন, সেদিন প্রত্যেকটা দুগ্ধ দানকারী মহিলাদেরকে দেখবা, আম্মা আরদাআত, যারা এরকম ভাবে তাদের বাচ্চাদেরকে দুধ পান করাচ্ছিল, এই মাগুলো তাযহালু, বাচ্চাগুলোকে ছেড়ে দৌড় দিবে, নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। কোন আল্লাহু আকবার।
কেমন ভয়ঙ্কর ভূমিকম্প বুঝেন তো দেখি। আমাদের দেশে যে ভূমিকম্পটা হয়েছে 5.2, কত কন্যা? 5.7, 7 ছিল, 5.7। যদি 5.7 আল্লাহ না করে এটা যদি আরেকটু বেড়ে 6-এর ভিতরে যাইত, তাহলে ভাবেন তো কত বিল্ডিং ভেঙে যেত, কত মায়ের বুক খালি হতো। আজকে আমার বাংলাদেশে লাশের মিছিল পড়ে যেত। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই জন্য বলেন, জানো জানো, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলার কোরআন বলেন এমন ভূমিকম্প হবে যেই ভূমিকম্পের কারণে প্রতিটা দুগ্ধ দানকারী মাগুলো তাদের বাচ্চাগুলো ফেলে রেখে দৌড়ে পালাতে থাকবে নিজেকে বাঁচানোর জন্য। কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আরো বলেন, শুধু তাই না, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, সেদিন তোমরা প্রতিটা গর্ভধারণকারী মায়ের দিকে তাকায় দেখবা, সেদিন এই ভয়ের চোটে মাগুলো তাদের পেটের বাচ্চাগুলোকে প্রস্রাব করে ফেলবে। মাগুলো পেট থেকে বাচ্চা ফেলে দিয়া মা দৌড়াতে থাকবে নিজেকে বাঁচানোর জন্য। আল্লাহু আকবার কর। কেমন ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ বুঝেন কেমন ভয়ঙ্কর অবস্থা। দুধের বাচ্চা মা ফেলে দিবে, পেটের বাচ্চা মা ফেলে দিবে। আমি গত 2 দিন আগে ভোলায় প্রোগ্রাম করতে গেছি, ভোলা এরকম চরফ্যাশন, ভোলা একবার আমাদের নদীর যে চরগুলো আছে, এই ভোলার পরে অনেক গবেষকরা বলে এরপরে আর আমাদের মানে এদিক থেকে আর পৃথিবীর আমাদের জমিন নাই, সব বঙ্গোপসাগর। আমার ভাইয়েরা, আমার বয়ানের শেষ পর্যায়ে একজন মুরব্বী আমার কাছে আসছেন, আইসা আমাকে জাবরায় ধইরা কান্না শুরু করছে। বলেন, হাশেমী সাহেব, আপনি ঢাকা থেকে একজন আলেম আসছেন, আপনার বয়ান শুনে অনেক ভালো লাগছে, আমি আপনার কাছে একটা মাসআলা জিগাতে চাই। আমি মনে করছি কি জানি মাসআলা জিগাইব। উনি আমাকে বলেন, হুজুর, 70-এর দশকে আমাদের ভোলাতে এমন ঘূর্ণিঝড়, এমন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আমাদের এই ভোলার ভিতরে হয়েছিল, হাজার হাজার মানুষকে সাগরের পানি ভাসিয়ে নিয়ে গেছে, গরু ছাগল মহিষ ভেড়া যা আছে সব ভাসিয়ে নিয়ে গেছে। আমি, আমার বিবি আর আমার ছোট্ট একটা মেয়ে বাচ্চা, তিনজন ঘরের ভিতরে খাবার খেতে বসেছিলাম। হুজুর, এমন সময় অন্ধকার হয়ে চতুর্দিক থেকে এমন আওয়াজ, এমন গর্জন, কিছুক্ষণ মুহূর্তের ভিতরেই দেখলাম পানিতে আমার ঘরটা এরকম ভাবে ভরে যাচ্ছে। উনি বলেন, নিজেকে বাঁচানোর জন্য আমরা একটা নারিকেল গাছ ছিল আমার বাড়িতে পাশে, অনেক উঁচা গাছ, এই গাছের দিকে ধীরে ধীরে উঠতে থাকলাম। বউ বাচ্চা, বউয়ের কাপড়টা খুললাম হুজুর, নিজের পেঁচাইছি, আমরা তিনজনে কাপড় দিয়ে গাছের লগে। পানি বাড়ে, ধীরে ধীরে উপরে উঠি, উঠতে উঠতে আর জায়গা নাই, গাছের শেষ সীমানা পর্যন্ত পানি উঠে পড়ছে। হুজুর, ওই মুহূর্তে আমার বিবি আমি এমন ঢেউ, এক একটা ফুটা পড়তেছিল, মনে পড়ছে যে এক একটা শিলা বরফ পড়তেছে আমার উপরে। হুজুর, ওই মুহূর্তে নিজের কিয়ামত দেখে ফেলেছিলাম আমি। উনি কান্না করে বলেন, হুজুর, আমি এরকম ভাবে আমার বিবি বাচ্চাটাকে ধরে রাখছিলাম, হঠাৎ করে এমন একটা ঢেউ আসলো, আমার বিবিটা আমার হাত থেকে ছিটকে চলে গেছে। আমার বিবিটা সাথে সাথে শেষ, কোথায় চলে গেছে আমি জানি না। আমি আমার বাচ্চাটাকে আমার গলার সাথে জাপড়ায় পেঁচায় ধরে রাখছি, কিন্তু পানি এত বেড়ে গেছে, আরে আমার বাচ্চাটা ধইরা রাখার কারণে আমি আমার নাকটা ভাসাইতে পারি না, বারবার শুধু চুবা খাই চুবা খাই। হুজুর, ওই মুহূর্তে নিজেকে বাঁচানোর জন্য আমি আমার বাচ্চা মেয়ের হাতটা টানতেছিলাম ছুটানোর জন্য। হুজুর, আমার মেয়েটা আমাকে বলতেছিল, আব্বা আমি সাঁতার পারি না, আমি সাঁতার পারি না, আব্বা গো আপনি আমার গলা থেকে হাতটা ছাড়িয়ে দিয়েন না, আব্বা গো আপনি আমারে কত আদর করছেন, কত চুমা দিছেন। ওই মুরব্বী বেচারা বলে আর কাঁদে, বলে হুজুর আমার মেয়ের কথাগুলো আমার এখনো কানের ভিতরে আওয়াজ বাজে। হুজুর আমি কি করবো, আমি অপারগ, নিজেকে বাঁচানোর কোনো সুযোগ নাই। হুজুর আমার মেয়ের হাতটা যত টানি সে তো ছাড়ে না, এই জন্য আমি জোরে আমার মেয়ের হাতটার ভিতরে একটা কামড় মারছি হুজুর, এমন জোরে একটা কামড় দিছি গো হুজুর, আমার কামড়টা খাইয়া আমার মাইয়াটা হাতটা ছাইরা দিছে, আরেকটা সমুদ্রের ঢেউ আইসা আমার মেয়েটারে আমার থেকে আলাদা কইরা দিছে। আল্লাহু আকবার কর। এখন আমাকে মুরব্বী প্রশ্ন করে, হুজুর আমি যে আমার মেয়ের গলা হাতটার ভিতরে কামড় দিয়া আমার গলাটা ছুটাই দিলাম, আমার মেয়েটা যে মারা গেল, আমার আল্লাহ কি আমার হাসরের ময়দানে আমার আল্লাহ কি আমার কাঠগড়ায় দাঁড়া করাবে কিনা? আমি মুরব্বীকে সান্ত্বনা দিয়ে বললাম, ও মুরব্বী বাবা, এটা আপনার দোষ না, এটা আমার আল্লাহ কোরআনে বলেছে। আর এমন ভয়ঙ্কর অবস্থা যেদিন আসবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন প্রতিটা দুগ্ধ দানকারী মা নিজের বাচ্চাটাকেও ফেলে দিয়ে চলে যাবে। আরে মৃত্যু এত ভয়ঙ্কর, ওই দৃশ্য যেদিন সামনে এসে যাবে, গর্ভধারণকারী মা তার বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে যাবে। এ মুরব্বী, আরে তিনি কেঁদে কেঁদে বলেন, হুজুর ধীরে ধীরে পানিগুলো আবার যখন চলে গেল, এক সপ্তাহ পর আমি আমাদের ওই ক্ষেতের দিকে গিয়েছি, গিয়ে দেখি আমার বিবি আর আমার সন্তানের লাশটা একটা ঝুপটির নিচে এরকম ভাবে রইছে, একটা ঝুপটির সাথে আটকে রইছে। আমি তাদের লাশটা কবর দিছি। আরে মুরব্বী বলেন, হুজুর আমি কিয়ামতের মনে হইছে আলামতটা নিজের চোখে দেখছি। এ আমার মা বোনেরা, এ আমার যুবক ভাই, এ আমার যুবক বাবা, আজকে তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলি, আল্লাহ তাআলা এই জন্য বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
এই গোটা পৃথিবীটাকে তছনছ করে দেওয়ার মালিক কে? আরো আস্তে কোন কে? গোটা কুল কায়নাতটাকে যিনি ভেঙে দিতে পারেন, যিনি টুকরো টুকরো করে দিতে পারেন, যিনি এই জমিনের অস্তিত্বকে বিলীন করে দিতে পারেন, সেটা আর কেউ না, যিনি করবেন তিনি কে? প্রমাণ আল্লাহর কোরআন। দেখেন, আমি শুধু কোরআন বিল কোরআন তাফসীর করছি, শুধু কোরআনের প্রতিটা কথায় কথায় দলিল দিচ্ছি আপনাদের সামনে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরাতুর রহমানে ঘোষণা দিয়ে বলেন,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান। এ বান্দা শোন, একদিন গোটা পৃথিবী ফানা ফানা হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। এই গ্রহ উপগ্রহ, ধূমকেতু, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, আসমানের সমস্ত জিনিসগুলো ভেঙে ভেঙে এই জমিনের উপরে পড়তে থাকবে, আর এই জমিনটাও এরকম টুকরো টুকরো হয়ে যাবে। আল্লাহ তাআলা 30 নম্বর পারা সূরাতুল জিলজালে উল্লেখ করে বলেন,
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা শোন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, সেদিন কিয়ামতের পূর্ব মুহূর্তে জমিনটার ভিতরে এমন জোরে প্রকম্পন শুরু হবে, ভূমিকম্প শুরু হবে, সেদিন জমিনটা টুকরো টুকরো হওয়া শুরু হবে। আল্লাহু আকবার কর। এই যে ঘূর্ণি, এইবার যে ভূমিকম্পটা হলো, আমাদের বেশি দূরে না, নরসিংদীর পলাশে, এরকম ঘোড়াশাল, এই ঘোড়াশালে যেখান থেকে এই ভূমিকম্পের উৎপত্তি হয়েছে, বিজ্ঞানীদের পরিভাষায় এই জমিনের স্তরকে বলা হয় প্লেট। কি বলে বলেন না? আমরা যেমন একটা প্লেট আরেকটার উপরে রাখি, একটা আরেকটার উপরে সাজায় সাজায় রাখি, ঠিক এই জমিনের 7টা স্তর, এক একটা স্তরকে আল্লাহ এক একটার উপরে এরকম প্লেটের মতো সাজায় রাখছে। সুবহানাল্লাহ কর। একটা প্লেট যখন আরেকটা প্লেট থেকে নিচে নেমে যায়, আমার ভাইয়েরা, পৃথিবীটা ভূমিকম্পের মতো কেঁপে ওঠে। আমার ভাইয়েরা, কিয়ামতের পূর্ব মুহূর্তে এই প্লেটগুলো ঠাস ঠাস করে ভেঙে যাবে, জমিনটা টুকরো টুকরো হওয়া শুরু হবে। মানুষটা নিজেকে বাঁচানোর জন্য আল্লাহ বলেন,
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা
ওয়াকালাল ইনসানু মা লাহা। সেদিন মানুষগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ, জমিনের ভিতরে লুকিয়ে থাকা গুপ্ত ধনগুলো বের হয়ে যাবে। আরে জমিনটা ফাঁকা ফাঁকা এরকম টুকরো টুকরো হতে থাকবে। মানুষ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ, মালাহা মালাহা মালাহা, আরে জমিন কেন টুকরো হয়ে যাচ্ছে, কেন টুকরো হয়ে যাচ্ছে? মানুষ বাঁচার জন্য এই জমিনের টুকরো থেকে লাফ মারবে আরেকটা জমিনের টুকরোর উপরে, সেই জমিনে দাঁড়াইতে দেখবে আবার সেটাও টুকরো হয়ে যাচ্ছে। এবার মানুষ বাঁচার জন্য ওই জমিন থেকে আরেকটা টুকরার উপরে লাফ দিবে, দেখবে না না না, ওই টুকরার উপরে দাঁড়াতে পারবে না, মাঝখান দিয়ে জমিন ফাঁক হয়ে যাবে। মানুষগুলো এরকম নিচের দিকে এরকম পানির দিকে পড়ে যাবে, নিচ থেকে পানি উঠতে থাকবে, জমিন ধীরে ধীরে টুকরো হতে থাকবে, সব পানিতে একাকার হয়ে যাবে, আসমান থেকেও পানি পড়বে, জমিনটাও টুকরো হতে থাকবে, সব মাটিগুলো এরকম ভাবে গলে একবারে পানির সাথে মিশে একাকার হয়ে যাবে। জমিনের কোনো অস্তিত্বই আর বাকি থাকবে না, পুরা জমিনের অস্তিত্ব শেষ হয়ে যাবে। আপনারা একটু কল্পনা করেন তো, এই যে আমি যে কথাগুলি বলতেছি কত ভয়ঙ্কর। বা আপনি যদি ওই দিনটা পান, আমি যে বয়ান করতেছি না, আমার মনে হচ্ছে আমার চোখের সামনে তো ভাসতেছে। কথা বুঝছেন নি? আমার মনে হচ্ছে আমি দেখে দেখে ওয়াজ করতেছি আপনাদের সামনে। আমার ভাইয়েরা, জমিনগুলো যেদিন ফেটে যাবে, আপনি বাঁচার জন্য দৌড় দিবেন। আরে শুধু এইভাবেই হয় না, আল্লাহ তাআলা আরো ভয়ঙ্কর করে বলেছেন, সূরাতুল কারিয়ার ভিতরে বলেছেন, আল্লাহ নবী বলেন, জানোনি কারিয়া কারে কয়? আরে শোনেন, সূরা সারা জীবন তো খালি শুনছেন সূরা, সূরাতুত তাকাসুর, সূরাতুল কারিয়া, এই সূরা কত ভয়ঙ্কর জানেন? আল্লাহর নবীর জীবনে কোনোদিন দাড়ি মুবারক, চুল মুবারক সাদা হয় নাই, কিন্তু জীবনের এরকম ভাবে কয়েকটা দাড়ি মুবারক সাদা হওয়া শুরু হয়েছে। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে বলেন, ইয়া নবী আল্লাহ, আপনি কি বৃদ্ধ হয়ে যাচ্ছেন? আল্লাহ নবী বলেন, না, সূরাতুল হুদ, সূরাতুল কারিয়া, সূরাতুত তাকাসুর, এগুলো যখন আমার উপরে নাযিল হয়েছে, আমি ভয়ে আমার দাড়ি পর্যন্ত সাদা হওয়া শুরু হয়েছে। কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী কেমন ভয় করেছেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মুহূর্তে শুধু এভাবে ফেটে যাবে এটাই না, আল্লাহ সূরাতুল কারিয়াতে বলেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
আপনারা কি বিরক্ত হচ্ছেন? একেবারে স্পষ্ট করুন, বিরক্ত হচ্ছেন? আমি আপনাদের সন্তান, আমি রূপগঞ্জের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের কারো বন্ধু, আমি কারো ভাতিজা সমতুল্য, আমি আপনাদের সন্তান। আমার ভাইয়েরা, আজকে আপনাদের কাছে এই বিষয়গুলো এই জন্য তুলে ধরি, আমি হাশেমী যদি আপনাদেরকে কোরআন থেকে এই সত্য জিনিসগুলো তুলে না ধরি, আল্লাহর কাঠগড়ায় আল্লাহ আমাকে দাঁড়া করায় প্রশ্ন করবে, ও হাশেমী, তোর জাতি, তোর ভাই, তোর রূপগঞ্জের ভাইদেরকে কি জন্য তুই কোরআন থেকে সতর্ক করলি না? আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন বলে, আল কারিআতু মাল কারিআহ, কিয়ামতের পূর্ব মুহূর্তে চতুর্দিক থেকে এক ভয়ঙ্কর আওয়াজ, এক ভয়ঙ্কর আওয়াজ আপনার আমার দিকে আসতে থাকবে, চতুর্দিক থেকে আসতে থাকবে। আল্লাহ বলেন, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। চতুর্দিক থেকে এই ভয়ঙ্কর আওয়াজটা যখন আসতে থাকবে।